Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই সোমবারের শুভ সকাল। আগের দিন তো আপনারা দেখলেনই আমি দাদার বাড়ি আসছি, আমি, আমার ছেলে আর আমার মা। তো রবিবার দিন রাতে এসেছি, আজকে সোমবারের সকাল। সকাল হতেই দেখেছেন আমার ছোট্ট ভাইজিটা কেমন কম্পিউটার নিয়ে বসে গেছে। এক ফোঁটা বাবাকে কাজ করতে দেবে না, নিজে সমানে কম্পিউটার চালিয়ে যাচ্ছে। আসলে ছোটরা যা দেখে তাই শেখে। সারাদিন দেখছে বাবাকে কম্পিউটার অপারেট করতে, তো ও বুঝে গেছে এই বাটনগুলো টিপলে মনে হয় ও নিজের মতন করে কিছু দেখতে পাবে। তাই বাটনগুলো যত টিপছে তত অ্যানিমালসগুলো আসছে, ও ভীষণ আনন্দ পাচ্ছে।
কি হচ্ছে রে এটা?
ও এখানে থাকলে সোনুকে আর কাজ করতে দেবে না। চলুন ওকে নিয়ে একটু ছাদে যাই। চলে এসেছি ওকে ছাদে নিয়ে। আর এখন নতুন হাঁটা শিখেছে তো, এক ফোঁটা কোলে থাকবে না, সারাক্ষণ ছুটে ছুটে বেড়াবে। আর ওর ছোটা দেখলে না আমার ভীষণ ভয় লাগে, মনে যেন এই এক্ষুনি পড়ে যাবে। কিন্তু গুটি গুটি পায়ে বেশ ভালোই হাঁটে, গোল গোল করে সারা ছাদটা ঘুরে বেড়াচ্ছে।
ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ছাদ থেকে একখানা ঢিলের টুকরো কুড়িয়েছে, সেটা নিয়ে অনেকক্ষণ ধরে খেলা করছে। কিন্তু আমি যেই ওকে বলেছি ফেলে দিতে, তাই কিছুক্ষণ ভাবলো কি করবে, ছুঁড়ে ফেলতেটা হয়তো এখনও শেখেনি, তাই এসে আমার হাতে দিয়ে গেল। আবার হাত থেকে কিছুটা অংশ নিয়ে ওই দেখুন মাটিতে রাখছে। চলুন ওকে একটু গাড়িতে চাপাই, ওর একটা খুব সুন্দর গাড়ি আছে। এই যে এই গাড়িটা ওর ভীষণ প্রিয়, হাতি গাড়ি। এটাতে চড়লে ও ভীষণ মজা পায়। আর এদিকে গাড়ি টাড়ি ছেড়ে দিয়ে এখন একটা টব নিয়ে বসেছে। টবের মধ্যে যে মাটিগুলো রয়েছে সেগুলোকে খোঁটার চেষ্টা করছে। এই যে এটা হলো আমার বৌদি, ওর হাতে দেখেছেন একটা চামচ। মায়েদের তো একটাই কাজ, কখন বাচ্চা একটু মুখে নেবে। তো ও ওর বাচ্চার পেছনে ছুটে চলেছে, কখন ও একটু মুখে নিয়ে ওর খাবারটা কমপ্লিট করবে। তো যাই হোক, ও খেতে থাকুক, আমিও একটু নিচে যাই। নিচে গিয়ে দেখি আমার ছেলেটা ওদিকে কি করছে, নিশ্চয়ই গেম খেলছে, তাছাড়া আর কি করবে।
ওই দেখুন, দেখেছেন? যা বলেছি, আমার ছেলে গেম নিয়ে বসে গেছে, ফুটবল গেম। এখানে আসার তো এই একটাই কারণ, গেম খেলবে বলে। তো যাই হোক, ওর বোনও এসছিল একটু খেলবে বলে, কিন্তু যাই হোক দাদার কাছে যেহেতু পেলো না, এখন ছুটে গেছে বাবার কাছে। কিন্তু বাবারও তো এখন অনেক কাজ। আমার দাদা অ্যানিমেশনের কাজ করে, ওয়ার্ক ফ্রম হোম। তো সেই জন্য ও একটু আশায় গেছিল যে বাবা বোধহয় একটু কার্টুন চ্যানেল দেখাবে, সেটা যখন পেলো না, ওই দেখুন, দেখেছেন কিভাবে যাচ্ছে, ভীষণ দুষ্টু ও। বাবার কাছে খেলার পায়নি বলে বাবার পায়ের ওদিক দিয়ে চলে গেছে। না, ওকে এখান থেকে নিয়ে যাই, নাহলে এক ফোঁটাও দাদাকে কাজ করতে দেবে না। এদিকে আমি বাড়ি থেকে কিছু পুরনো ছবি নিয়ে এসেছিলাম। পুরনো ছবি বলতে আমার মেজমাসির বাড়ির ছবি, আমাদের ছবি, আমরা যত জায়গায় ঘুরতে গেছি যত পুরনো ছবি নিয়ে এসেছি, সেগুলোই এখন দেখা চলছে। আর এদিকে ওর কাজ দেখুন, ও ছবিগুলোকে নিয়ে বেছে বেছে কিছু কিছু ছবি নিয়ে ও আলাদা করছে, আর আমার মাসির ছবি আর মেসোর ছবি পেলেই একটা করে হামি খেয়ে নিচ্ছে। আসলে আমরা বলি যে ও আমার মেজো মাসি এসেছে, মানে সোনুর মা। তো সেই জন্য সেই ভাবনাটাও কিন্তু মিলে যাচ্ছে। কারণ আমার মেসোকে, মানে ওর দাদুকে, ঠাকুরদাকে বলুন ঠাকুমাকে বলুন, ও কিন্তু কোনোদিনও চোখেও দেখেনি, কিন্তু ঠিক ওদের ছবিগুলো বেছে বেছে নিয়ে একটা করে হামি খাচ্ছে। জিনিসটা দেখে আমাদের বড়ই অদ্ভুত লাগছে। তাই আরও এই ধারণাটা দৃঢ় হয়ে যাচ্ছে যে হ্যাঁ, ও আমার মাসিই এসেছে, মানে সোনুর মা এসেছে। ওই দেখুন, দেখেছেন, একটা করে ছবি নিচ্ছে আর কেমন হামি দিচ্ছে। চলুন এদিকে সবাই ছবি দেখুক, আমরা এক এক করে দুপুরের খাবারের পাটটা মিটিয়ে ফেলি।
দাঁত বার করলে মাথাটা ঠুকতে দেখ যা বলছে।
এদিকে দুই ভাই বোনের খেলা চলছে, আর এদিকে দাদা যেহেতু বড়, সেহেতু বোন যত মাথাটাকে ঠোকার চেষ্টা করছে, দাদা কিন্তু হাত দিয়ে গার্ড করছে। তো চলুন দুজনে খেলতে থাকুক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
এরকম হাসতে গিয়ে তোমার।
কে রে?